বিসমিল্লাহির রহমানির রহিম। এই আপনারা যারা দূর দূরান্ত থেকে শিল্পীরা আসছে, আপনারা যদি স্টেজের সামনে থাকতেন এই অনুষ্ঠান একটু সুন্দর দেখা যেত। কারণ যোগীতলার মানুষ স্মার্ট মানুষ, যোগীতলার মানুষ অত্যন্ত বিচক্ষণ মানুষ। তারা তো দূর দূরান্ত থেকে, আপনারা ওই জায়গায় দাঁড় দাঁড়িয়ে থেকে সামনে আসলে এই অনুষ্ঠানের সৌন্দর্য এবং বর্ধিত হতো। আমরা তো চলে যাবো, গান তো আপনাদের জন্য। যাই হোক, আজকের এই বাউল গানের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমাদের সকলের প্রিয় নেতা, বাসন মেট্রো থানা যুবদলের বিপ্লবী প্রতিষ্ঠাতা আহ্বায়ক এবং বাসন থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক রাজপথের সহযোদ্ধা প্রিয় ভাই জনাব শওকত হোসেন বাবু এবং মঞ্চে উপস্থিত রয়েছেন এই ওয়ার্ড থেকে বারবার যিনি নির্বাচন করেছেন আমাদের রাজপথের সহযোদ্ধা শ্রদ্ধাভাজন বড় ভাই এবং এই বাসন মেট্রো থানা বিএনপির প্রতিষ্ঠাকালীন সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব রফিকুল ইসলাম রাতা সহ সকল নেতৃবৃন্দ এবং যোগীতলার গ্রাম নিবাসী, সম্মানিত এলাকাবাসী এবং মঞ্চ উপবিষ্ট সকল দর্শক সারিতে বসা মা বোন, শ্রদ্ধাভাজন বড় ভাই, স্নেহের ছোট ভাই এবং বন্ধু সুলভ সকলকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গাজীপুর মহানগর বিএনপি এবং বাসন মেট্রো থানা বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের কাছে এই গানের এই 5ই আগস্টের পরে এই ফার্স্ট ফ্লোর মাহফিলের বাইরে এই চান্দনা গ্রামে প্রথম বাউল গানের আসরে আসার সুযোগ হয়েছে। যারা এই গানকে ত্বরান্বিত করেছেন, সার্বিকভাবে সহযোগিতা করেছেন, আমাদের গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী নেতা জনাব এবারত ভাই সহ সকলকে ধন্যবাদ জানাই। এবং আপনাদের এই যোগীতলাবাসী এবং এই চান্দনা গ্রাম নিবাসী যারা রয়েছেন তারা অত্যন্ত বিচক্ষণ মানুষ এবং বিএনপি পরিবারের মানুষ এবং তারা বিএনপির পক্ষে থাকে। দুঃখিত, আপনাদের কাছে একটি বিনয়ের সাথে অনুরোধ করে যাই, সেটা হলো 5ই আগস্টের পরে আমাদের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে যে গণতন্ত্রের বাংলাদেশকে আমরা রূপ দিয়েছি, সেই গণতন্ত্রের পক্ষে এই যোগীতলাবাসী এবং এই চান্দনা গ্রামবাসীকে ঐক্যবদ্ধভাবে আমাদের জাতীয়তাবাদী দলের সপক্ষের শক্তির পক্ষে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে এবং আগামী দিনে স্মার্ট এবং ইসলামিক মূল্যবোধের যে বাংলাদেশ বিনির্মাণের বাংলাদেশে, সেই বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে প্রতীক, ধানের শীষের প্রতীক আপনাদের যোগদান, ধানের শীষের প্রতীক আপনাদের সেই ম্যান্ডেট, ধানের শীষের প্রতীক আপনাদের সমর্থন চাওয়া থেকে পাওয়া পর্যন্ত এই দলের পাশে থেকে আপনারা আমাদের সার্বিকভাবে সহযোগিতা করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং পরিশেষে আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুস্বাস্থ্য তার রুহের মাগফিরাত কামনা করছি এবং আমাদের দেশ নায়ক আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই। উনি যেন আমাদের এই বীরের বেশে এই বাংলাদেশে ফিরে আসে। সকলকে ধন্যবাদ। দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের প্রতীক, আবারও বলি, তারেক রহমান জিন্দাবাদ। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।